রংপুরের সুরভি উদ্যানে গিয়ে আজকে ছোট বাচ্চা হয়ে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম বস, কি অবস্থা সবার? আশা করছি ভালো। আজকে আমরা গিয়েছিলাম রংপুর শহরের একমাত্র ফ্রি বিনোদন পার্ক কালেক্টরেট সুরভি উদ্যানে। রংপুর শহরে সুন্দর একটা বিকেল কাটাতে সুরভি উদ্যান পারফেক্ট একটা জায়গা। প্রবেশ মূল্য 0 টাকা, অর্থাৎ 1 টাকাও লাগে না প্রবেশ করতে। তার উপর বসার মতো সুন্দর সুন্দর জায়গা আছে, সবুজ শ্যামল পরিবেশ, ঠান্ডা পরিবেশ।
রংপুরের একমাত্র ফ্রি বিনোদন পার্ক, যেখানে কোনো ঢুকতে টাকা লাগে না।
পার্কটা রংপুরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত, পুলিশ লাইন্সের পাশে অবস্থিত, রংপুর ক্রিকেট গার্ডেনের পাশে অবস্থিত। ছোটদের জন্য সুন্দর সুন্দর রাইড দেওয়া আছে, তারা সুন্দর একটা সময় কাটাতে পারে। ছোটদের জন্য রাইডগুলো হলেও কিছু বুড়াগাদা আমাদের মতো কিছু দামড়া পোলাপান এখানে চড়ে তিরিং বিরিং করে। আমরা যেরকম আজকে তিরিং বিরিং করলাম, ছোট বাচ্চাদের মতো তিরিং বিরিং করতে ভালোই লাগছে। আমার লম্বু বন্ধু বেশি ভর দিয়ে আমাকে চাঙ্গের উপর উঠাইছে। আমি ওকে বলতেছি আমারে নামা, আমারে নামা, ও বলতেছে না, কিছুতেই ও নামাবে না। কি এক মুসিবতে পড়লাম।
মুক্তাদির তখন ছোট বাচ্চা হয়ে যায়।
এখানে সব পার্কের মতো আপনি কপত কপতিদেরও দেখতে পারবেন। এখানে অনেক কপত কপতি প্রেম করতে আসে। সুরভি উদ্যানের একটা নেগেটিভ দিক যদি বলি, এখানে অনেকক্ষণ বসে থাকলে আপনাকে মশা কামড় দিবে। এখানে প্রচুর মশা। তো যারা প্রেম করতে আসে তারা কিভাবে প্রেম করে ভাই? তো রংপুরের এই ফ্রি বিনোদন পার্ক কালেক্টরের সুরভি উদ্যানে আপনি কতবার এসেছিলেন কমেন্ট সেকশনে জানাইতে পারেন।